Hello viewers, welcome to my blog B D bloggers Any বলছি। সো আজকে আমি টমেটোর ভর্তা শীতকালীন মৌসুমে অনেক মজার খেতে। সো আজকে রেসিপিটা ভর্তার রেসিপিটা দেখাবো। আপনার দুই ধরনের করা যায়। আমি সুন্দর করে সব কিছু কাঁচামরিচ, পেঁয়াজ পাতা, টমেটো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে খোসা ছেড়ে আলাদা করে নিয়ে এরপর আমি সিদ্ধটা করেছি। অনেকেই মানে পোড়া ভেবে করা যায়, দুই রকমের পদ্ধতিতে শুকনো মরিচ দিয়ে করা যায়। আমি এটা কাঁচামরিচ দিয়ে করেছি। আমি পেঁয়াজ করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিব, তারপর সরিষার তেল, ধনে পাতা কুচি, এরপর লবণ স্বাদ মতো দিয়ে মেখে টমেটোর ভর্তা রেসিপি শেষ হয়ে গেল। খুব মজার খেতে, শীতকালে গরম গরম ভাতের সাথে টমেটোর ভর্তা অনেক মজার। কার কার ভালো লাগবে কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।